গীতায় লেখা আছে, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই, আবার কিছু মানুষের থেকে জ্ঞান পাই। মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে মানুষ যেমন পূর্ণ বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে কেউ পূর্ণ বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে তুমি চিন্তা করো না। যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে আপনি যা চেয়েছেন তার থেকে অনেক বেশি দিতে চলেছেন। জীবন নিয়ে বেশি ভাববেন না। যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে। নিজেকে সবসময় স্মরণ করান, খারাপ সময় চিরকাল থাকে না। আজকের অন্ধকার কালকের আলো হয়ে যাবে। অন্যের কথা শুনুন, কিন্তু নিজের পথ নিজেই ঠিক করুন। কখনোই বাবা মা ভাই বোনকে বা নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আজকে আপনি সুস্থ আছেন, কালকে আপনি বিছানাতে থাকতে পারেন, তখন কিন্তু তারাই আপনার সেবা করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনে আনবে তোমার দুঃখের সমাপ্তি। শ্রীকৃষ্ণ বলেন, সবার কাছে নিজের সত্যতা প্রমাণ করতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না। জন্মের সাথেই মৃত্যু অনিবার্য, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। শ্রীকৃষ্ণ হলেন supreme power of the world, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতি। তাই তার ভক্তদের মনস্কামনা পূর্ণ করতে সর্বদাই চেষ্টা করেন তিনি। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।